আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদের স্পেশাল যে আলিয়া কাট গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথম যে আলিয়া কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা। বুকের উপর আপনার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে গর্জিয়াস কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই আলিয়া কাট গাউনগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে। অনেক চমৎকার এই আলিয়া কাট গাউনটা আপনারা এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় তানিশা বুটিক্সে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, একই রকম কাজটা করা থাকবে।
এই যে কুচকুচি করা,
এই যে দেখেন পেছনে ছিটানো কাজ করা। এরপর প্যানেলটা আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা। এটার সাথে একটা চুড়িদার থাকবে খুব চমৎকার, আর একটা ওড়না থাকবে।
এইটা ওড়নাটা,
ওড়নাটা আগে দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা একেবারে পার্টি ওয়ার থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সিলভার কালার সুতোর কাজ করা থাকবে।
এটা চুড়িদার।
আর এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা এটা হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মানুষ পরতে পারবে।
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির সাইজে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার পাঁচচল্লিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। যারা ঈদের আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন স্পেশাল কালেকশনে, এই আলিয়া কাট গাউনটা আপনারা এবারে ঈদে স্পেশালি ভাবে পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
সাড়ে চার হাজার।
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এই গাউনটার কিন্তু কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জাম কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার। এটা আরেকটা কালার দেখালাম, এটা দ্বিতীয় কালারটা অনেক সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এগুলো চাইলে কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে সরাসরি নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। অনেকে আছেন কিন্তু আপনারা অলিভ কালার পরতে পছন্দ করেন, এটা আপনারা অলিভ কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলে ঈদের আলিয়া কাট গাউন পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা নিতে পারেন। এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এই টাইপের আলিয়া কাট গাউনগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় তানিশা বুটিক্সে আসলে নিতে পারবেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। সো এটা হচ্ছে পঞ্চম কালারটা আর কি। সো এই আলিয়া কাট এই ডিজাইনটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই চমৎকার দেখেন। আর প্যানেলের কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এই গাউনগুলো আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ঈদের স্পেশালি কালেকশনে এই আলিয়া কাট গাউনগুলো আপনি ইস্টার্ন মল্লিকা থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের সি গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটারও কিন্তু প্রচুর ঘের চড়া থাকবে আর ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারি। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। দেখেন গাউনটা কিন্তু অনেক স্পেশালি একটা গাউন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, কটসুতার কাজ করা, প্যানেলটা মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে আর কটসুতার গোল্ডেন কালারের সুতোর কাজ করা থাকবে, ঘেরটাও অনেক চওড়া। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু আমরা একটু দেখি ভাইয়া।
সেম কাজ,
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু মেইন ধামাকা, আপনারা কিন্তু সেম কাজটাই পেয়ে যাচ্ছেন।
একই কাজ।
দেখেন ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু একই রকম কাজ করা, পিঠের উপরে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, আর এরপর কিন্তু ব্যাক সাইডে একই রকম কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টিয়ার, সাইডে কিন্তু কাটার করা থাকবে আর সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। আর চুড়িদারটা থাকবে এক কালারের মধ্যে একটা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন চুড়িদারটা এক কালারের মধ্যে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মানুষ পড়তে পারবে।
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হলো ছিচল্লিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন আর এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর কাঁচ পাথরের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটার বুকের উপর কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন এই আলিয়া কাট গাউনটা। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক সিলভার সুতোর কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু কাঁচ পাথরের কাজ করা আছে, যে এরকম ছিটানো কাজ করা, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা যদি দেখে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে কাঁচ পাথরের আর সিলভার সুতো স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পিঠের উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, কাঁচ পাথরের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন সিলভার সুতোর কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন আলিয়া কাট গাউনের মধ্যে পার্টি ওয়ার। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা পুরোটা বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা থাকবে, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, আর চুড়িদারটার প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন পায়ের নিচে প্যানেলে কিন্তু কাজ করা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বিয়াল্লিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। গাইস, এই টাইপের আলিয়া কাট গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা এই গাউনগুলো আপনারা সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে four by seventy five seventy six Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।